দাদা, তুই কি উত্তর পেলি?
না রে খেপা, তবে আমার মনে হয় ভাগ্যের চেয়ে টাকা বড়।
না, আমি বলি ভাগ্য বড় হবে।
না, টাকা বড়। তুই দেখ, এই টাকা ছাড়া কোনো কিছু তোকে কেউ দিবে না।
তুই যাই বলিস, টাকার চেয়ে ভাগ্য বড়। তোর বিশ্বাস না হলে চল অন্য লোকদের কাছে গিয়ে শুনি, টাকা বড় নাকি ভাগ্য বড়।
তারপর তারা দুইজন উত্তর খুঁজতে বের হল।
আচ্ছা কেকাসুর দাদা, তুমি আমাদের একটা প্রশ্নের উত্তর দিতে পারবে?
তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা খুব চিন্তিত আর উত্তর খোঁজার জন্য ব্যাকুল হয়ে আছো। হ্যাঁ ক্যাকাসুর দাদা, আমারও উত্তর জানার জন্য লোক খুঁজছিলাম, তোমাকে সামনে পেলাম। এখন বলো তো দাদা, ভাগ্য বড় নাকি টাকা বড়? না, এদেরকে আমি উত্তর দিলে ওরা মানবে না, ওরা নিজেদের মধ্যে মারামারি করবে। তার চেয়ে ভালো কোনোরকম কথা বলে অন্য কারো কাছে পাঠিয়ে দিই। হ্যাঁ, তোমাদের উত্তর দিতে পারে একমাত্র ওই যে দূরে হিমালয়ের কাছে গাছের নিচে একা বসে আছে হাওয়া বাবা। তোমরা তার কাছে যাও, সেই তোমাদের উত্তর দিতে পারে।
তারপর তারা দুইজন উত্তর খুঁজতে বের হল। তারা হাঁটা শুরু করল বনের রাস্তা পেরিয়ে সেই হিমালয় পাহাড়ের খোঁজে।
ওই দেখ দাদা, উনি মনে হয় হাওয়া বাবা। দেখ কেমন হাওয়ায় ভেসে আছে।
চল গিয়ে দেখি আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেন কিনা।
গুরুজি, আমাদের মাফ করবেন, আমরা সেই দূর গা থেকে একটা প্রশ্নের উত্তর জানতে এসেছি। তোমাদের কথা শুনে মনে হচ্ছে খুব জটিল কিছু। আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দিতে। বলো দেখি তোমাদের প্রশ্ন।
আমি বললাম ভাগ্যের চেয়ে টাকা বড়, আর ও কিনা আমায় বলে না, টাকার চেয়ে ভাগ্য বড়। এখন আপনি বলুন বাবা, কোনটা বড়?
এই প্রশ্নের উত্তর দিব তার আগে তোমাদের একটি কাজ করতে হবে, যেই কাজ করলে তোমরা তোমাদের উত্তর পেয়ে যাবে। ভাগ্য বড় নাকি টাকা বড়?